নতুন মাত্রার পেঁচালে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের এই পর্বে আমরা কথা বলবো মোবাইল ফোন নিয়ে। আর আমাদের সাথে বরাবরের মতোই রয়েছেন আর্কিটেক্ট ডিজাইনার জনাব আশরাফ পিকো। জনাব আশরাফ পিকো, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়। আপনি বরাবরের মতোই আমাদের সঙ্গে আলোচনায় খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরেন। আজকে আমরা কথা বলতে চাই তথ্য প্রযুক্তির এই সময়ে মোবাইল ফোন যে বিষয়টি রয়েছে, সেই বিষয়টি এখন আমাদের কাছে খুবই আলোচিত এবং এই তথ্য প্রযুক্তির এই মোবাইল ফোনের কারণে আমরা যোগাযোগটা আমাদের কিন্তু খুব সুদৃঢ় হয়েছে। বলা হয়ে থাকে যে মুঠোর মধ্যে পৃথিবী চলে এসছে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, আমরা তাৎক্ষণিকভাবে সবার সঙ্গে যোগাযোগ করতে পারছি। কিন্তু এরপরও এ বিষয় নিয়ে কিছু সমালোচনা রয়েছে। আজ আপনার কাছে জানতে চাইবো যে এই যে মোবাইল ফোন বিষয়ে আপনার মতামতটা কি?
ধন্যবাদ জনাব আল আমীন শাহীন, এবং ধন্যবাদ আপনার মাধ্যমে আপনার Notun Matra সকল দর্শককে যারা নিয়মিত আমাদের এই প্যাচাল শুনেন। আপনি যথার্থই বলেছেন যে মোবাইল ফোন খুবই প্রয়োজনীয় একটা জিনিস, আমরা যেটিকে ছাড়া এখন আমাদের জীবন চলে না। আপনি জানেন এবং আপনি খুব চমৎকার বলেছেন যে সেটির ক্ষতিকর দিক নিয়েও কথা হচ্ছে এখন অনেক। দেখুন, বন্দুক তৈরি হয়েছিল ডাকাত তাড়ানোর জন্য, সেটা দিয়ে যদি আপনি ডাকাতি করেন তাহলে বন্দুকের কি দোষ? মোবাইল ফোনটা আমরা মোবাইল ফোন ব্যবহারের ক্ষেত্রে আমাদের শিক্ষার অভাব আছে। আমি বারবারই এই কথাটা, শিক্ষার অভাবটা বলি। আপনি জানেন, আমরা যখন কথা বলছি তখন বিটিআরসির যে স্ট্যাটিস্টিক্স সে অনুযায়ী দেশে প্রায় 18 কোটি সিম, তারা বিক্রিত সিমের সংখ্যা প্রায় 18 কোটি। এবং আপনি জানেন যে প্রায় 9 কোটি মানুষ অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে। সমস্যাটা ওই জায়গাটাতে, অর্থাৎ মোবাইল ফোনটা শুধুমাত্র আমার কথোপকথনের কাজেই ব্যবহার হচ্ছে না। প্রযুক্তির কারণে আমাদের সমগ্র পৃথিবীর জানালা এখন উন্মুক্ত। আপনি ইচ্ছে করলেই নেট দুনিয়ায় ঢুকে যে কোনো কিছুতে ঢুকতে পারছেন, যে কোনো জানলা দিয়ে উকি দিতে পারছেন। আমি কোন জানালাটাই উকি দিচ্ছি সেটা নিরূপণের ক্ষেত্রে আমাদের যেটা সাইকিয়াট্রিস্টরা বলেন, মনস্তাত্ত্বিকবিদরা বলেন, সেখানে আমরা বিভিন্ন সময় অযাচিত এবং যেগুলো নাকি যেগুলি আপনার শিশুদের জন্য বা প্রাপ্তবয়স্ক মানুষদের জন্য, প্রাপ্তবয়স্ক মানুষদের জন্য না, যেসব বিষয় আছে, যেসব সাইট আছে, সেই সব সাইটে অনেকেই ব্যবহার করছে। আপনি যদি পর্নের কথা বলেন, আপনি যদি অযাচিত অনেক কিছুই আমরা মোবাইলে দেখতে পাই। আরেকটা ক্ষতিকর দিক হচ্ছে মোবাইলের আরেকটা ক্ষতিকর দিক হচ্ছে বিভিন্ন অ্যাপস আমরা ব্যবহার করছি। সেই অ্যাপসের কারণে এর মধ্যে একটি অন্যতম ক্ষতিকর অ্যাপস আমি বলবো টিকটক অ্যাপস। সেটির অপব্যবহার আপনি জানেন, এবং কিছুদিন আগে বোধহয় আপনি লিখেছেন এটা নিয়ে, আপনার একটা চমৎকার লেখা ছিল এটা নিয়ে। সেই টিকটক কে কেন্দ্র করে আপনি ভারতে জানেন টিকটককে নিষিদ্ধ করা হয়েছে যেসব কারণে। পৃথিবীর অনেক দেশে টিকটক অ্যাপসটা অ্যালাউ না। আমরা যাচ্ছে তাই জিনিস এখন উঠতি বয়সী ছেলে মেয়েরা টিকটকের নামে বেলেল্লাপনা বলেন, অসভ্যতা বলেন, অনেক কিছু আমরা দেখাচ্ছি। নিজেকে উপস্থাপন করার জন্য সুস্থ সংস্কৃতির বাইরে এসে অসুস্থ কিংবা একেবারেই দেখার উপযুক্ত নয়, শোনার উপযুক্ত নয় এমন জিনিসও এখন টিকটকে চলে আসছে, যেটা আমাদের শিশুদের মনস্তাত্ত্বিকভাবে শিশুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এমনকি উঠতি বয়সী ছেলে মেয়েরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা, আপনি যেমনটি বলছিলেন যে এই যে মোবাইল ফোনের ব্যবহারটা বেড়েছে, সেক্ষেত্রে মোবাইল ফোন ব্যবহারের যে বিধি নিষেধ আছে, কিছু আছে, এই ধরনের প্রশিক্ষণ বা এই ধরনের কোনো নির্দেশিকার কি গুরুত্ব রয়েছে কিনা?
খুবই চমৎকার বলেছেন আপনি, এবং আপনি আসল কথাটাই বলেছেন। দেখুন, আমাদের স্কুলগুলো এবং অন্য উন্নত রাষ্ট্রের স্কুলগুলোর মধ্যে পার্থক্য আছে। স্কুলের কথা কেন বললাম, বিশেষ করে স্কুলে যে শিক্ষাটা তারা বাইরে পায় সেই শিক্ষাটা আমরা এখানে দিতে পারছি না, আমাদের স্কুলগুলো দিতে পারছে না। কিংবা আমরা মোটিভেট করার জন্য মোটিভেশনাল স্পিকার, প্রেজেন্টার আমাদের দেশে তৈরি হয়নি যে কোন কোন জিনিসগুলো ক্ষতিকর, কোন কোন জিনিসগুলো ভালো। আপনি দৃশ্যত 8 থেকে 10টা ক্ষতিকর, একদম প্রত্যক্ষ ক্ষতিকর জিনিস আছে মোবাইলে, যেটা দেখে আপনার মাথা ব্যথা হতে পারে, আপনার চোখের ক্ষতি হচ্ছে, আপনার জয়েন্টের ক্ষতি হচ্ছে, এবং মনস্তাত্ত্বিক যে ক্ষতিটা হচ্ছে, আপনার স্মরণশক্তি কমে যেতে পারে, আপনি খিটখিটে মেজাজের হয়ে যেতে পারেন, আপনি একটা যেহেতু একটা ভার্চুয়াল জগতে আপনি আছেন, সেই ভার্চুয়াল জগতের সাথে যখন আপনার বাস্তবিক জগতের মিল পাবেন না, তখন মন খারাপ হওয়ার সম্ভাবনা আছে। প্লাস আপনি আরেকটা জিনিস জানেন যে ভার্চুয়াল রিলেশনশিপ, ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে ভার্চুয়াল রিলেশনশিপেও আমাদের ক্ষতির মাত্রা অনেক বেশি। আমরা চিনি না জানি না কাউকে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, তার ভার্চুয়াল প্রোফাইল দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম, মেকআপ করা ছবি দেখে মুগ্ধ হয়ে গেলাম, তার সাথে রিলেশনে চলে গেলাম। পরে যখন ক্ষতিটা হলো বুঝতে পারলাম তিনি একজন প্রতারক ছিলেন কিংবা তিনি একজন ভণ্ড প্রেমিক ছিলেন। এই দিকটাও ক্ষতিকর দিক, অনেকগুলো ক্ষতিকর বিষয় হয়েছে। আরেকটা কথা আপনি বলেছেন, যেটা নাকি যে জিনিসটা আপনি জানতে চাচ্ছিলেন যে আমরা কি করতে পারি, বিধি নিষেধ বলি বা নিয়ন্ত্রণের কথা যদি আপনি বলেন, নিয়ন্ত্রণ আপনি গুরুত্বপূর্ণ বলেছেন যে নিয়ন্ত্রণ কিভাবে করতে পারি। আসলে নিয়ন্ত্রণটা মোটিভেশন ছাড়া সম্ভব না। আপনি কিশোর কিশোরীদেরকে, যুবক যুবতীদেরকে যদি আপনি ইভেন আমি বলবো যারা অবসর থাকেন, গৃহবধূ যারা আছেন, বাসায় যারা থাকেন, তারা বিভিন্ন সময় মোবাইলে বেশি সময় কাটান, ইউটিউবে কিংবা বিভিন্ন সিরিয়াল দেখে সময় কাটান, যেটার সুস্পষ্ট প্রভাব আমাদের পরিবারে পড়ছে। আগে টেলিভিশন থেকে যেটা পড়তো, এটা এখন মোবাইলে পড়ছে, বিভিন্ন সিরিজ দেখছে তারা মোবাইলে।
এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে উন্নত বিশ্বেও দেখা গেছে যে এই যে কু আসক্তি যেটাকে বলা হয়, কু আসক্তির কারণে তারাও চিন্তিত হয়ে পড়েছে।
জি। হুম, হুম,
যেমন খোদ আমেরিকাতেও একটা বিষয় ঘটেছে যে তাদের 59% তারা আসক্ত হয়ে গেছে, তারা অন্য কোনো কাজ করছে না, সারাদিন সেটাতে থাকছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আর আমাদের দেশে আর একটা বিষয় আছে যে শিশুরা বিশেষ করে বুঝে ওঠার পর থেকেই মোবাইলটা তাদের প্রতি একটা একটা আকর্ষণ সৃষ্টি করে এবং সেই মোবাইল ছাড়া খাওয়ানো যায় না, কিছু করা যায় না।
হুম, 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 হুম।
এই বিষয়গুলা, এই প্রভাবগুলো সম্পর্কে আপনি কি বলবেন?
আমরা আমাদের মায়েরা একটা অজুহাত প্রায় সময় বলেন, ও তো খেতে চায় না, এই কারণে মোবাইলটা হাতে দিলে ও ভাত খেতে চায়, ও স্কুলে যেতে চায় না, ও খেতে চায় না, যতক্ষণ ওর হাতে মোবাইলটা থাকে ততক্ষণ তাকে খাওয়ানো যায়। এটা একটা অসুস্থ যুক্তি। আমি কিন্তু তাকে ইন্ট্রোডিউস করাচ্ছি, মোবাইল শিশুদেরকে ইন্ট্রোডিউস করাচ্ছি আমি। আপনি খেয়াল করবেন যে আমরা আমাদের পৃথিবীর সকল মানুষের মতো আমরাও 24 ঘন্টার মালিক, একটা দিনে 24 ঘন্টার মালিক। সেখানে আমরা যদি 8 ঘন্টা ঘুমিয়ে কাটাই, 16 ঘন্টা সময় থাকে আমাদের হাতে। 16 ঘন্টার মধ্যে তার স্কুল আছে, কলেজ আছে, পড়াশোনা আছে, পরিবারের সময় দেওয়া আছে, বা যিনি চাকরি করেন বা যিনি সংসারে কাজ করছেন, যিনি আমাদের যিনি হাউস ওয়াইফরা যারা আছেন। এর বাইরে আমি হয়তো ইউটিউবে ঢুকলাম বা ফেসবুকে ঢুকলাম, কিন্তু আমরা টেরই পাই না 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা সময় আমরা পার করে দিচ্ছি। বিশেষ করে রাত জাগার যে প্রবণতা আমাদের উঠতি বয়সের ছেলে মেয়েদের তো অবশ্যই, এমনকি আমাদের প্রাপ্তবয়স্ক মানুষরাও আমরা এই রাত জাগার বড় কারণ আমরা মোহে পড়ে, আমরা আমাদের পিটুইটারি গ্ল্যান্ড বা সাইকোলজিক্যালি আমরা ভায়াসড হয়ে পড়ছি বিভিন্ন বিষয়ের উপরে। সেই বিষয়গুলোকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, অর্থাৎ আমি কেন আকৃষ্ট হচ্ছি, রাতে দেখার জন্য আকৃষ্ট হচ্ছি কেন? আপনি দেখেন চীনে ফেসবুক ব্যবহার করা যায় না, আমি ব্রাজিলে দেখেছি যে কেউ ফেসবুক ব্যবহার করছে না আমাদের মতো করে, অথবা ইউটিউব, যেটা তথাকথিত ইউটিউব। এখন আমি ইউটিউবে যা সাবস্ক্রাইব করব বারবার, যা লাইক দেব, তাই বারবার আমার কাছে আসতে থাকবে। সেটা আমার মানসিকতা, আমার ধরন, আমার ব্যক্তিত্ব, আমার রুচির উপর নির্ভর করছে। তো আপনি যদি শুধুমাত্র ধর্মীয় বিষয় দেখতে থাকেন মোবাইলে, তাহলে আপনার কাছে ধর্মীয় বিষয়গুলি আসতে থাকবে। এটা আপনি ভালো জানেন, আপনি মিডিয়াতে কাজ করেন যেহেতু। তো সেক্ষেত্রে আমি বলবো সরকারকে ওই জিনিসটা নিয়ন্ত্রণ করতে, যে ইচ্ছে করলেই পোস্ট করা যায় না, অর্থাৎ সেখানে নিয়ন্ত্রণ, আইন প্রণয়ন করা, যে ও যে ব্যক্তি
সেন্সর থাকা
ছবি, যেমন আমরা অশ্লীলতার জন্য একটা সেন্সর বোর্ড আছে, মোবাইলের জন্য একটা সেন্সর বোর্ড করা উচিত, যে আমি টিকটকে কি কি দেখাতে পারবো, কি কি করতে পারবো, বা আমি আমি কতটুকু দেখালে আমার সংস্কৃতির জন্য, আমার বাংলাদেশি সংস্কৃতির জন্য কতটা শোভন। এবং এটি একটি আমরা যদি ধর্মীয় দিক থেকেও চিন্তা করি, মুসলিম অধ্যুষিত এলাকা, সেক্ষেত্রে আমরা যদি বলি এইভাবে যে ধর্মীয় কিছু রীতিনীতিও যদি আমরা পালন করি, যদিও আমরা আপনি বলতে পারেন যে ইদানিং তো প্রচুর ধর্মীয় বিষয় মোবাইলে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেগুলোর মানসম্পন্ন কিনা, এবং অনেক আমি ছোট করে বলছি না, আমি ওদের প্রতি সম্মান রেখেই বলছি, শ্রদ্ধা রেখেই বলছি, কতিপয় মাওলানা বলবো, আমি মাওলানা না বলি, কতিপয় ব্যক্তিত্ব আছেন, ব্যক্তি বিশেষ আছেন, যারা ধর্মের নামে ধর্মকে পুঁজি করে ওয়াজ করছেন বা হাদিস শোনাচ্ছেন বা এরকম নানাবিধ কর্মকাণ্ড করছেন।
ব্যক্তি বিশেষ,
তো সেগুলো তারা ভাইরাল হচ্ছে, তাদের ভাইরাল হওয়ার জন্য তারা করছেন, সত্য কিনা।
মানে যা বলছেন আরো সত্য কিনা সেটা কোনো নিশ্চিত হওয়া যাচ্ছে না,
এক্স্যাক্টলি। এবং সেক্ষেত্রে আমাদের দেশের আমরা সাধারণ মানুষরা যেহেতু ধর্মীয় ব্যাপারে আমাদের জ্ঞান পড়াশোনা একটু কম, আমরা পড়াশোনা আমাদের তেমন নেই, আমাদের শিক্ষা দীক্ষা ততটা নেই, তো আমরা ওনাদের কথা বিশ্বাস করছি।
যা বলছে তাই আমরা বিশ্বাস করছি।
এক্স্যাক্টলি। এবং তাতে করে হচ্ছে কি, বিভাজন তৈরি হচ্ছে। আমি আপনার সাথে তর্ক করছি যে না অমুক হুজুর তো বললো অমুক কথাটা, আপনি আবার বলছেন না পিকু সাহেব অমুক হুজুর বললো কিন্তু বিষয়টা এমন হবে। অনেকটা আমরা যখন তর্কাতর্কি করি, তারাবি 8 রাকাত হবে না 12 রাকাত হবে না 20 রাকাত হবে, এরকম বিভিন্ন বিষয়ে ফতোয়া, মতামত।
মানে আপনি বলতে চাচ্ছেন যে ধর্মের মানুষরা কোনটা বিশ্বাস করবে এটা নিয়ে বিপাকে পড়ছে, তারা বিভ্রান্ত হচ্ছে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, আমি আরেকটা বিষয় এখানে আপনার কাছে জানতে চাইবো। এই যে আপনি যোগাযোগ মাধ্যমের কথা আপনি বললেন, যোগাযোগ মাধ্যমের ক্ষেত্রে ফেসবুক, টুইটার খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এই জনপ্রিয়তার মাঝে কিন্তু একটা মানে বিপত্তিও রয়েছে। বিপত্তিটা হচ্ছে এই যে আমরা এই যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করছি গুজব ছড়ানোর ক্ষেত্রে ব্যবহার করছি, আমরা অশালীন একজন আরেকজনের মান সম্মান ক্ষুণ্ণ করছি।
হুম
কিন্তু এই বিষয়ে যে যে সকল আইন কানুন রয়েছে, এই আইন কানুনের সম্পর্কে কিন্তু সাধারণ মানুষের তেমন ধারণা নেই।
হুম।
এর প্রচারণাটার কি গুরুত্ব রয়েছে কিনা, যে মোবাইল ব্যবহার করতে হলে যে এই প্রচারণাটা কি আছে কিনা? কারণ আপনি বলেছেন যে প্রায় 9 কোটি মানুষ এটা ব্যবহার করছে আমার আমাদের দেশে।
অ্যান্ড্রয়েড সংখ্যা প্রায় 9 কোটি। জি,
কিন্তু যেটা আমি বলতে চাচ্ছি এই বিষয়টা যে ফেসবুকে এখন মানুষের মান সম্মান নিয়ে টানাটানি করছে নাকি বা ইতিবাচক বিষয়ও এর প্রাধান্য আছে?
এটা বলতে গেলে আমরা জাতিগতভাবে একটু বদনাম প্রিয় জাতি। অন্যের ভালো লাগা ভালো জিনিস আমরা প্রচার করতে যতটা উৎসাহী, তার চেয়ে বেশি উৎসাহী আমরা অন্যের খারাপ দিকটাকে প্রচার করতে আমরা খুব পছন্দ করি।
পরশ্রীকাতর।
দেখুন, এটা হচ্ছে আপনি খেয়াল করবেন একই নিউজ, সরি, একই নিউজ অনেক ব্লগাররা বা অনেক ইউটিউবাররা অনেকভাবে উপস্থাপন করছে।
এই যোগাযোগ মাধ্যমের কারণে আমাদের এখানে কিন্তু নানা সহিংসতার ঘটনাও আছে। যেমন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে একটি ঘটনা রয়েছে। মনে কিন্তু দেখা গেছে যে যোগাযোগ মাধ্যমে বিস্তৃত হয়ে গেছে, একটা গুজব ছড়িয়ে গেছে, তারপর এটা নিয়ে আমাদের একটা ধর্মীয় উন্মাদনাও এখানে সৃষ্টি হয়েছে। এই ক্ষেত্রে এই বিষয়টিকে প্রতিরোধ বা কি করা প্রয়োজন আপনি মনে করেন?
আবার সেই কথাই বলতে হচ্ছে, মোটিভেশন। গুজব একজনে ছড়ালো, আমি গুজবটা বিশ্বাস করলাম বলেই তো গুজবটা ছড়াচ্ছে। তো আমি গুজবটাকে কিভাবে গ্রহণ করছি সেই ব্যাপারে আমাদের আরো একটু উন্নত হওয়া উচিত। এটাকে গুজব মনে করা বা গুজবটাকে শনাক্ত করার মতো জ্ঞান আমার আছে কিনা, এটা গুজব হতে পারে, আমি সেটা না বুঝেই এটাকে আমি শেয়ার করছি, এটাকে আমি আরো ছড়িয়ে দিচ্ছি। সেক্ষেত্রে গুজব পৃথিবীর সকল দেশেই গুজব ছড়ানোর লোকজন থাকবে। পৃথিবীর সব দেশেই একটা সময় ট্যাবলয়েড পত্রিকা বিক্রি হতো ইংল্যান্ডে, সেটার হেডলাইন গুলোই ছিল এমন গুজবের মতো। আপনি ভেতরে গিয়ে পরে দেখবেন এটার মধ্যে কিছুই নেই, কিন্তু বিক্রির জন্য তারা এখন সেটা আমরা ইউটিউবাররা যেটা করে বা ফেসবুকে যেটা হচ্ছে, আপনি যেটা বললেন আমাদের একটা দুঃখজনক ঘটনা ঘটেছিল নাসিরনগরে, তো সেটা গুজবের জন্য হয়েছে। কিন্তু আমরা যদি সচেতন হতাম, গুজবকারীরা গুজব ছড়ালেও আমরা দেখে বুঝে শুনে চিন্তা ভাবনা করে খোঁজ খবর নিয়ে তারপর শেয়ার করব, এমন যদি হয় তাহলে গুজবওয়ালারা, গুজব ছড়ানো ব্যক্তিরা খুব একটা গুজব ছড়াতে পারবেন না। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে, আমি এখন আপনি আপনি যেটাকে গুজব বলছেন, এখন আপনি সত্য ঘটনাকেও তো গুজব বলে চালিয়ে দিতে পারেন, যেটা অনেক সময় আমাদের দেশেই অনেক সময় সরকার করেছে যে এটি গুজব, আসলে ব্যাপারটা সত্য ছিল। এটাও আবার ঠিক। সবগুলোকে গুজব মনে না করা এবং সত্য ঘটনাকে গুজব বলে এড়িয়ে দেওয়া, দুটোই ক্ষতিকর দিক আছে। এখন আমাদের যেটা চিন্তা করতে হবে, আমরা সাধারণ জনগণ যেটা, এটা আমরা যাতে অন্তত বুঝতে পারি বা ওইটুকু জ্ঞান যাতে আমরা অর্জন করতে পারি যে এটি গুজব আর এটি সত্যি। এটা একটা দিক। আরেকটা হচ্ছে যোগাযোগ। আপনি একটা খুব জরুরি কথা বলেছেন যে যোগাযোগটার অপব্যবহার, মানে আপনি যেটা বলছেন যে যোগাযোগের ফেসিলিটি তো আমরা ফেসবুকেই পাচ্ছি। আপনি খেয়াল করবেন যে আপনি আমার এবং আমাদের ফেসবুক লিস্টে কারা থাকেন, ফ্রেন্ড লিস্টে কারা থাকেন, আপনি খেয়াল করবেন বেশিরভাগ সময় আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে এরকম লোকরাই থাকে যাদের কাছে আমি নিজেকে জাহির করতে চাই, নিজেকে প্রকাশ করতে চাই, নিজের প্রচারটা করতে চাই। বেশিরভাগ ক্ষেত্রে জরিপ যেটা বলছে যে আমরা ফ্যামিলি মেম্বারদেরকে খুব একটা করি না, আত্মীয় স্বজনরা আমাদের ফ্রেন্ড লিস্টের চাইতে আমরা আমাদের অপরিচিত এবং বেশি মানুষ, অপরিচিত মানুষকে নিজেকে চেনানোর জন্য অচেনা মানুষকেই ফেসবুক কিংবা ইউটিউব, সরি লিঙ্কডইন বা অন্যান্য সোশ্যাল মাধ্যম যেগুলো আছে সেগুলো ব্যবহার করছি। সেক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে আমার লাইবিলিটি কমে যাচ্ছে, অর্থাৎ আমি যাচ্ছে তাই করছি, আমার আত্মীয় স্বজন সেটা দেখছে না, এটা একটা দিক। আর অনেকের আবার আপনি খেয়াল করবেন যে তিনটা চারটা ফেসবুক আইডি, সেক্ষেত্রে যদি আমরা নীতিমালা করতে পারি যে আমার আইডি দিয়ে একটা ফেসবুক আইডি করা যাবে, আমার আইডি দিয়ে একটাই লিঙ্কডইন করা যাবে, আমি যদি ব্লগার হই সেক্ষেত্রে আমি অনেকগুলো ব্লগ করতে পারবো, অনেকগুলো ব্লগার আইডি থাকবে না আমার, আমার একটা ইমেল আইডি হবে আমার ন্যাশনাল আইডি দিয়ে। এই নিয়ন্ত্রণগুলো আনতে পারলে আমরা ইচ্ছে করে করলেও আমরা এমন কিছু করতে পারবো না যেটা সমাজের জন্য ক্ষতিকর।
তেমন কিছু বিধিনিষেধ আছে হয়তো বা প্রচারণার কারণে আমরা সেগুলো জানতে পারছি না।
জি জি।
আরেকটা বিষয় হচ্ছে, আমি যেটা জানতে চাচ্ছি, আমাদের পারিবারিক এবং সামাজিক শালীনতা এবং সংস্কৃতি, এই দুইটার কিন্তু একটা গুরুত্ব একসময় খুব ছিল, কিন্তু দেখা যাচ্ছে একই পরিবারে একই সঙ্গে যে উঠতি বয়সী ছেলেটা তার দাদার সঙ্গে বাবার সঙ্গে বসে অনায়াসে মোবাইলে নানা কিছু দেখছে, এটা কি কোনো প্রকার অশালীন কিছু বা আপত্তিকর কিছু মনে করছে না?
হুম।
তো এই বিষয়টাতে মানে পারিবারিক দায়িত্ববোধ বা সামাজিক দায়িত্ববোধ কি আছে যে আমাদের শালীনতা বোধটা আগে যেটা ছিল অবক্ষয় যেটা হয়েছে, এটা পুনরুদ্ধারের জন্য কি করা সম্ভব?
দেখুন, আমাদের সমাজের এখন ট্রেন্ডটা হয়েছে কি, একটা উঠতি বয়সী মেয়ে বা ছেলের হাতে একটা দামি অ্যান্ড্রয়েড ফোন থাকাটাকে স্মার্টনেস এর অংশ মনে করছে। বাবা মায়েরাও বাবা মায়েদের কাছে আবদার করছে যে আমার বান্ধবীর বা আমার বন্ধুর অমুক স্মার্টফোন আছে, আমার নেই। আপনি যখন কারো কোনো বাসায় যাবেন তখন কি দেখেন, আমরা কি দেখি সাধারণত, যার সাথে দেখা করতে গেলেন উনিও হয়তো ওনার ছেলে মেয়েকেও পরিচয় করিয়ে দিতে চাইলেন আমার সাথে যে তোমার চাচু এসছে, তোমার মামা এসছে, বা কথার মাঝখানেই দেখবেন যে তারা তাদের মোবাইল নিয়ে ব্যস্ত, আপনার হু হা করে উত্তর দিচ্ছে, হ্যাঁ পড়াশোনা কেমন করছো বাবা, হ্যাঁ ভালো করছি। তার মাথা এবং তার চোখ মোবাইলের দিকে, সে ব্যস্ত মোবাইল নিয়ে। এমনকি এমনও তো হচ্ছে ঘরের স্ত্রীরা রাতে শোয়ার সময় স্বামী তার মোবাইলটা নিয়ে ব্যস্ত, স্ত্রী তার মোবাইলটা নিয়ে ব্যস্ত, দুজন দুই ভার্চুয়াল জগতে আছে, তাদের সাথে হয়তো বা সংসারে কোনো কথাই হয়নি আজকে, অথবা হচ্ছে খুব বিরক্ত হচ্ছে একজন আরেকজনের প্রতি। সংসার ভাঙনের ক্ষেত্রেও মোবাইলের তথাকথিত কিছু অ্যাপস কিংবা তথাকথিত কিছু ব্যবহার দায়ী। যদি আমরা মোবাইলের সঠিক ব্যবহার করি তাহলে মোবাইলের কোনো দোষ নেই। মোবাইলে আমরা কি ডাউনলোড করছি, কি অ্যাপস ব্যবহার করছি, সেটা একটা ফ্যাক্টর।
আপনি প্রায়শই বলে থাকেন একটি কথা যে এই মোবাইলের যে ব্যাপক প্রচার বা ব্যবহার বেড়েছে, এতে করে একটি অপরাধী প্রতারক চক্র সক্রিয় হয়ে উঠেছে। ঠিক তেমনি আপনি বলে থাকেন যে ডিজিটাল কোকেন একটি শব্দ আপনি প্রায়শই ব্যবহার করেন। সেই শব্দটার আলোকে বলবো যে আমাদেরকে অপরাধ প্রবণতায় একটু এগিয়ে দিচ্ছে বা অপরাধ প্রবণতায় সাহায্যকারী হিসাবে এটা ব্যবহার করছে। এই ক্ষেত্রটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, মনস্তত্ত্ববিদরা কি বলেন, আমাদের মস্তিষ্কের দুটি অংশ, একটি হচ্ছে হোয়াইট ম্যাটার আর একটি হচ্ছে গ্রে ম্যাটার। হোয়াইট ম্যাটার আমাদের ভালো লাগা, মন্দ লাগা, আমাদের আবেগ, অনুভূতি, আমাদের এসব নিয়ন্ত্রণ করে, যদি ছোট করে বলি। তো হোয়াইট ম্যাটার যেসব ব্যাপার আকৃষ্ট হয় তার মধ্যে একটি মোবাইলের বিশেষ বিশেষ কিছু অপশন। তো সেক্ষেত্রে যে কারণে আমি প্রায় সময় বলি এটিকে ডিজিটাল কোকেন, অর্থাৎ এটি যে ব্যক্তি ফেন্সিডিল খাচ্ছে, মদ খাচ্ছে, ইয়াবা খাচ্ছে, হিরোইন খাচ্ছে, গাঁজা খাচ্ছে এবং যিনি মোবাইলে আসক্ত, এই পাঁচ ব্যক্তি একই রকম। আসলে যিনি ইয়াবা সেবন করছেন, যিনি গাঁজা সেবন করছেন, যিনি নেশার উপরে আকৃষ্ট, এই একই ব্যক্তি ইনি হচ্ছে ডিজিটাল কোকেনে আসক্ত। এটি ডিজিটাল গ্যাজেট, এটিতে আসক্ত। ক্ষতির মাত্রা সমান, অর্থাৎ ক্ষতির একই মাত্রা। এখন আপনি যদি বলেন সে তো অ্যালকোহল খাচ্ছে না, সে তো ফেন্সিডিল খাচ্ছে না, তার লিভারের কি ক্ষতি হচ্ছে? তার লিভারেরও ক্ষতি হচ্ছে। অর্থাৎ আপনাকে মস্তিষ্ক ক্ষতি হওয়া মানে হচ্ছে আপনার সমস্ত শরীরে নার্ভ ক্ষতিগ্রস্ত হওয়া, আপনার ব্রেইনে অক্সিজেন কম যাওয়া এবং আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন আসা, ক্ষুধা কমে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া এবং সবশেষে আপনার স্বাস্থ্যের অবনতি হওয়া। কাজেই এটি কেন নেশার বস্তু হবে না? আমি একজনকে পেন্সিলের ক্ষেত্রে নিষেধ করছি, কিন্তু অতিরিক্ত আসক্ত, আপনি খেয়াল করবেন, আপনি যখন যারা মোবাইলে খুব বেশি আসক্ত তারা কি করে, তারা পকেট থেকে একটু পরপরই মোবাইলটা বের করে দেখছেন তার ফেসবুকে কয়টা লাইক আসলো, সে একটু পরপর বের করে দেখছেন এখন যে পোস্টটা করলাম, অথবা সে 2 মিনিটের জন্য অবসর হলো, ডাক্তারের চেম্বারে গিয়েছে, ডাক্তারের জন্য অপেক্ষা করছে। আমরা এখন পাশের কারোর সাথে কথা বলি না, বাসে, ট্রামে, ট্রেনে বা কোথাও আমরা তার পাশের ব্যক্তির সাথে কথা বলি না, আমরা সেই সৌজন্যতা হারিয়েছি। আপনি যেটা বলছিলেন যে সামাজিক অবক্ষয়, সামাজিকতার কথা বলছিলেন, আমরা পাশের বাসার মানুষের সাথে কথা বলার সময় নেই, আমাদের প্রতিবেশীর সাথে কথা বলার সময় নেই। রাস্তাঘাটে এখন আর কেমন আছে জিজ্ঞেস করাটা একটা অনেকটা দুষ্প্রাপ্য ব্যাপার, কারণ তার সাথে গতকাল রাতেই চ্যাট হয়েছে ফেসবুকে, অথবা উনি, আমি জানি অনলাইনে উনি কেমন আছেন। তো একটা সময় যখন আমরা চিঠি লিখতাম, আর এখন এটা SMS, পরবর্তী পর্যায়ে SMS, এখন এটা হোয়াটসঅ্যাপ অ্যাপে চলে আসছে। আপনি খেয়াল করবেন হোয়াটসঅ্যাপটা কেন জনপ্রিয় হয়েছে। হোয়াটসঅ্যাপটা জনপ্রিয় হয়েছে এই জন্য, বলা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে আমি যে মেসেজ পাঠাচ্ছি সেটা কেউ দেখছে না,
গোপনীয়তা একটা
এই গোপনীয়তা। তো এখানেই তো উত্তরটা জড়িয়ে আছে। অর্থাৎ আমি চাচ্ছি আমি যার সাথে চ্যাট করছি বা আমি হোয়াটসঅ্যাপে যার সাথে কথা বলছি সেটা যাতে কেউ না দেখে না শুনে। তো কাজে ব্যাপারটা কি দাঁড়ালো, আমি জেনে শুনে একটা অ্যাপসকে নিচ্ছি, যে অ্যাপসটা আমি মন প্রাণে আমার মধ্যে একটা অপরাধ বোধ, আমি একজন অপরাধী এবং সেই অপরাধ বোধটা কাজ করছে না, এই কারণে আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করছি।
বন্দুক তৈরি হয়েছিল উপকারের জন্য, আমরা অপকারে আমরা ব্যবহার করে থাকি। এবং এই বিষয়টা যে আলোচনা করছি আমরা, এই ক্ষেত্রে প্রতিকার পাওয়ার জন্য আত্মসচেতনতা, পারিবারিক সামাজিক শিক্ষা, সচেতনতা বোধ জাগ্রত করা, এই বিষয়টাকে আপনি এতক্ষণ যাবত গুরুত্ব দিচ্ছিলেন। তো সর্বোপরি এই বিষয়টা নিয়ে আপনার মূল কথা কোনটা থাকবে শেষান্তে?
মূল কথা হচ্ছে আমাদের স্কুলগুলোতে মোটিভেশনাল স্পিকার দরকার, যে আমরা প্রস্তুত কিনা এই এরকম ডিজিটাল ভার্চুয়াল জগতে প্রবেশ করানোর জন্য আমাদের শিশুরা তৈরি কিনা, আমাদের যুবক সমাজ তৈরি কিনা, আমাদের কিশোর কিশোরীরা তৈরি কিনা, তার জন্য ওই ক্ষেত্র তৈরি করা। তাদের মধ্যে আপনি জানেন সেক্স এডুকেশন বলতে একটা এডুকেশন আছে পাশ্চাত্যে, তারা আগেই বুঝে ফেলে সেক্স এডুকেশন নিয়ে পড়াশোনা করতে পারে। স্কুলে আমরা যদি ভার্চুয়াল বিষয়টাকে এবং ডিজিটাল জগৎটাকে তাদেরকে গুছিয়ে বুঝিয়ে বলতে পারি, একজন টিচারকে আমরা স্কুলে তৈরি করতেই পারি এইভাবে স্বল্পকালীন ট্রেনিং দিয়ে, একজন মনস্তাত্ত্বিক, একজন সাইকিয়াট্রিস্টকে দিয়ে আমাদের প্রতিটা স্কুলে একজন শিক্ষক একটি সপ্তাহে ক্লাস নেবেন, যেটি নাকি ডিজিটাল জগৎ সম্পর্কে তাদেরকে বোঝাবে এবং দুটা কাজ করবে। একটা হচ্ছে কি কি ব্যবহার করবে না তারা, আর একটা হচ্ছে কি কি ব্যবহার অতি জরুরি ভাবে করবে তারা। অবশ্যই তারা মোবাইল ব্যবহার করবে, অ্যান্ড্রয়েড ব্যবহার করবে, কিন্তু সেক্ষেত্রে কি কি করলে কি কি ক্ষতি হচ্ছে তাদের ব্রেইনের, স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, তাদের চোখের ক্ষতি হচ্ছে, তাদের অস্থি সন্ধির ক্ষতি হচ্ছে, তাদের লিভারের ক্ষতি হচ্ছে, তাদের হার্টের ক্ষতি হচ্ছে, তাদের নার্ভের ক্ষতি হচ্ছে, তাদের পিটুইটারি গ্ল্যান্ডের ক্ষতি হচ্ছে। এই ক্ষতিকর দিকগুলো, এমনকি আপনি জানেন বোধহয় যে শুক্রাণুর উপর এফেক্ট পড়ে মোবাইল, অতিরিক্ত মোবাইল ব্যবহার। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো যদি তাদেরকে গুছিয়ে বুঝিয়ে বলা যায়, আমার মনে হয় অনেকটাই কাজে দেবে। আমাদের একটি ধর্ম ক্লাস আছে, সেই ধর্মের শিক্ষককেও দায়িত্ব দিয়ে দেওয়া যেতে পারে।
আপনি যা বলছেন যে সামাজিকভাবে যারা আমরা বিভিন্ন উদ্বুদ্ধকরণে বা শিক্ষামূলক কাজে যারা আমরা জড়িত আছি, সকল ক্ষেত্রে এই ব্যাপারটির সম্পর্কে সচেতনতা, সকলের অংশগ্রহণটা জরুরি।
সকল টেলিভিশন চ্যানেল, রাষ্ট্রীয় চ্যানেল, সকল রেডিও স্টেশন, সকল পত্রিকা প্রথম পাতার একটি অংশই রাখতে পারে ডিজিটাল ব্যবহার বিধি নিয়ে, এবং নতুন নতুন সায়েন্টিস্টরা যেসব নতুন নতুন সমীক্ষা বের করছেন, মোবাইলের যেসব ক্ষতিকর দিক তুলে ধরছেন, সেগুলি নিয়ে প্রথম পাতাতেই দিতে পারে।
ব্যবহার বিধি, ক্ষতিকর প্রভাব। আমি গত এক সপ্তাহের একটি খবর আপনাকে জানাতে চাই যে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে মোটরসাইকেল এবং মোবাইল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
হুম
এই যে বিষয়টি, বা আমরা যা করছি নতুন প্রজন্মকে মানে সুদক্ষভাবে গড়ে তোলার জন্য, এবং এই দক্ষতা সৃষ্টিতে আমাদের যে যে সকল ক্ষেত্রে অপব্যবহার আছে তা রোধ করতে হবে।
হুম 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 হুম
তো এই প্রজন্মকে কিভাবে আমরা গড়তে পারি, এই প্রজন্ম সম্পর্কে আপনার কোনো কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, উত্তরটা কিন্তু আপনি দিয়ে দিয়েছেন যে কলেজে নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধ করা হয়েছে এই কারণে যে তোমরা অনুপযুক্ত এগুলি ব্যবহার করার জন্য। এগুলি অনুপযুক্ত না, কিন্তু তোমরা এগুলি ব্যবহার করার অনুপযুক্ত। অর্থাৎ তোমার হাতে বন্দুক তুলে দেওয়া যাবে না, তুমি বন্দুক দিয়ে কাউকে খুন করে ফেলতে পারো। বন্দুকের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে যদি কোনো নিয়ম কানুন থেকে থাকে, মোবাইল কেনার, মোবাইল ব্যবহারের ক্ষেত্রে এরকম নিয়ম কানুন থাকা উচিত। আমরা জানি সরকার সাইবার অ্যাক্ট করেছে, অনেক কিছু হয়েছে, বিতর্ক হয়েছে, অনেক কিছু অপব্যবহার আবার উঠারও হয়েছে। তো কাজেই আপনি আরেকটা কথা গুরুত্বপূর্ণ বললেন, প্রজন্ম, নতুন প্রজন্ম যারা মূলত আপনি জানেন এই মুহূর্তে আমি যখন কথা বলছি বাংলাদেশে 18 থেকে 35 বছর লোকের সংখ্যা প্রায় 3.75 কোটি, যেটা একটা হিংসা করার মতো, গর্ব করার মতো বিষয়।
নতুন প্রজন্ম,
অন্যান্য রাষ্ট্রগুলা এটা হিংসা করতে পারে আমাদেরকে নিয়ে যে এত তরুণ প্রজন্মের একটা দেশ, কিন্তু দেখছিটা কি, এই তরুণ প্রজন্মের একটা বড় অংশ তারা কোন রকমে পড়াশোনা শেষ করে বিদেশ ছুটতে চাচ্ছে, অথবা তরুণ প্রজন্মের একটা বড় অংশ তারা ভার্চুয়াল জগতে বা ডিজিটাল কোকেনে আসক্ত, এবং প্রজন্মের একটা বড় অংশ মিসগাইডেড হচ্ছে, তারা মিস ইউজ করছে। তো এই ব্যাপারে আমাদেরকে যদি এখনই সচেতন না হই, এই 3.75 কোটি মানুষ বা পাইপলাইনে আরো আছে 2 কোটি, 1.5 কোটি, 1 কোটি 50 লক্ষ মানুষ আরো আছে, যারা আগামীতে দেশকে চালাবে, যারা আগামীতে এই দেশের শেখ হাসিনা, খালেদা জিয়া হবে, যারা আগামীতে এই দেশের প্রেসিডেন্ট হবেন, এই দেশের রাষ্ট্র চালাবেন, এই গোটা দেশটাকে যারা চালাবে, তারা ইঞ্জিনিয়ার হবে, তারা ডাক্তার হবেন, তারাই সবকিছু হবেন, তারা স্থপতি হবেন। তো এই তারা যদি ওরকম আসক্ত মানুষগুলো যদি এই জায়গাগুলোতে বসে পড়েন, তাহলে দেশটার কি অবস্থা হবে? আপনি জানেন, একটু শেষ করছি আমি, বহিঃশত্রু আক্রমণ থেকে দেশকে বাঁচানোর জন্য কি আছে? আমাদের বর্ডার গার্ড আছে, বিজিবি আছে। দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য কারা আছে? পুলিশ বাহিনী আছে,
বিভিন্ন সংস্থা রয়েছে,
বিভিন্ন সংস্থা রয়েছে। এবং অন্য দেশ থেকে আক্রমণ আসলে আমাদের সেনাবাহিনী রয়েছে, ঠিক আছে। কিন্তু খুব গোপনে খুবই গোপনে একটি শত্রু আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের প্রজন্মকে নষ্ট করছে। সেই নষ্টটা হচ্ছে সাংস্কৃতিক আগ্রাসন। এবং এই সাংস্কৃতিক আগ্রাসনের কারণে আমরা প্রতিনিয়ত নিহত হচ্ছি, প্রতিনিয়ত আহত হচ্ছি। সেই নিহত আহত ইনভিজিবল, দেখা যাচ্ছে না, কিন্তু সেটার খেসারত আমাদেরকে আগামী 10 বছর বা 15 বছর বা 20 বছর পর আমাদেরকে দিতে হবে। এই পাইপলাইনে ওরা যখন আমাদের দেশ পরিচালনায় আসবে, এই অসুস্থ মানুষগুলো যখন মূল পাইপলাইন থেকে আমাদের মূল ন্যাশনাল গ্রিডে ঢুকবে, তখন আমরা দেখবো আমাদের মাথার উপরে যারা আছে তারা মানসিকভাবে অসুস্থ কিংবা কোনো না কোনো ভাবে তারা অটিস্টিক।
আপনি যথার্থই বলেছেন, আসলে একটা অদৃশ্য বিষয় আমাদেরকে খুব লেখাচ্ছে, অথচ আমরা টেরই পাচ্ছি না। তো আমাদের যা কিছু আছে নতুন প্রজন্মের জন্য। বন্ধুরা, আমরা এতক্ষণ কথা বলছিলাম, আর যে কথা বলছি, আমাদের যত আধার আছে সে আধার কাটিয়ে নতুন আলো আনবে নতুন প্রজন্ম। সেই নতুন প্রজন্ম যেন তথ্য প্রযুক্তির সঠিক ব্যবহার করতে পারে সে ব্যাপারে আমাদের প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত। আমরা আগামীতে অন্য বিষয় নিয়ে আবারও আসবো। আমাদের সঙ্গে ছিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ।